তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সেপ্টেম্বর মাসের একদম প্রথম তারিখে দাঁড়িয়ে চাঞ্চল্যকর এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করার রয়েছে। তো ইতিমধ্যে আপনারা কিন্তু অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানতে চাইছেন বা মেসেজ করে জানতে চাইছেন সেপ্টেম্বরের এক তারিখ তো হয়ে গেল, তাহলে নোটিফিকেশন কবে আসবে? বলেছিলাম পুজোর আগে আগে নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা থাকছে চূড়ান্ত পর্যায়ে। তাহলে পুজোর আগে আগে মানে সেপ্টেম্বর মাসের মোটামুটি পনেরো তারিখের মধ্যে নোটিফিকেশন হয়ে যেতে হবে। তো এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসছে যে তাহলে কি অলরেডি প্রস্তুতি পর্ব শুরু করে দেওয়া হয়েছে, বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কি নোটিফিকেশন প্রকাশের জন্য প্রস্তুতি শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ? এই নিয়ে কিন্তু অনেক ধরনের মেসেজ আসছে, অনেক ধরনের প্রশ্ন আসছে আমাদের কাছে। তো সেই কারণে আজকে এক তারিখের ডেটে দাঁড়িয়ে আমাদের কাছে যেটুকু ইনফরমেশন রয়েছে এই বিষয়ের উপরে সেটা আপনাদেরকে জানাবো বলেই ভিডিওটা ক্রিয়েট করছি। দেখুন ফ্রেন্ডস, আজকে অলরেডি কিন্তু সেপ্টেম্বর মাসের এক তারিখ হয়ে গেল, তবে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ সেরকমভাবে কিন্তু কোনো প্রস্তুতি শুরু করতে পারেনি নতুন ডেটের জন্য। এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে কিন্তু চাপ ক্রিয়েট করে চলেছে দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটরা রেজাল্ট প্রকাশের জন্য এবং তার পাশাপাশি দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীরা ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য। ইতিমধ্যে ভ্যাকান্সি রিলেটেড যে ডেটাবেস রয়েছে সেই ডেটাবেস ধীরে ধীরে এসে পৌঁছচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদে। তো পর্ষদে এই ডেটাবেসে এসে পৌঁছানোর সাথে সাথে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য প্রস্তুতি পর্ব শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর তেইশ টেটের রেজাল্ট প্রকাশের জন্য কিন্তু তারা ব্যাপক চাপের মধ্যে পড়েছে। ইতিমধ্যে মাননীয় শিক্ষামন্ত্রীর পক্ষ থেকেও চরম নির্দেশিকা কিন্তু এসছে। সেই কারণে এবার প্রাথমিক শিক্ষা পর্ষদ চরম চাপের সম্মুখীন হতে চলেছে। খুব দ্রুত তাদের রেজাল্ট প্রকাশ করতে হবে, খুব দ্রুত ভ্যাকান্সি কালেকশন করে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করতে হবে। তাই এখন মানে প্রচণ্ড চাপের মধ্যে রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ট্রিপল ধামাকার খবর আমরা সকলেই পেয়েছিলাম, এবার সেই ট্রিপল ধামাকা আদৌ বাস্তবায়িত হবে কিনা সেই নিয়ে এখনও পর্যন্ত কোনো অ্যাকুরেট ইনফরমেশন কিন্তু পাওয়া সম্ভব হচ্ছে না। আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমানে কিন্তু দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন নিয়ে জোরতোর কাজ চলছে, আর দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ নিয়ে জোরতোর কাজ চলছে। তবে এখনও পর্যন্ত দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশন প্রকাশ নিয়ে সেরকম কোনো প্রস্তুতি কিন্তু শুরু করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো অফিসিয়াল ক্লিয়ারেন্স কিন্তু পাওয়া যায়নি দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে। তো চাকরি প্রার্থীদের রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু কয়েকটি দিন আরও ওয়েট করুন। মোটামুটি ধরে রাখুন যে এই সপ্তাহের একদম শেষ মুহূর্ত পর্যন্ত ক্লিয়ারেন্সটা চলে আসবে যে আদৌ দু হাজার পঁচিশের নতুন টেটের ঘোষণা পুজোর ছুটির আগে হবে কিনা, না পুজোর ছুটির পরে নোটিফিকেশন প্রকাশিত হবে, এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে মোটামুটি আর কয়েকটি দিনের মধ্যেই। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো মোটামুটি আর সপ্তাহখানেক ওয়েট করুন, তার মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু অফিসিয়াল আপডেট আপনারা অবশ্যই পাবেন। বারংবার আজকে সকাল থেকে আমাদের কাছে মেসেজ করা হচ্ছে এই বিষয় নিয়ে আপডেট দেওয়ার জন্য। আমরা কিছুটা তথ্য কালেক্টের চেষ্টা করেছিলাম, সেই মতো আমাদের কাছে যেটুকু ইনফরমেশন এসে পৌঁছেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ সেরকমভাবে কোনো প্রস্তুতি শুরু করে উঠতে পারেনি এই বিষয়ের উপরে। আমরা পরবর্তীতে নজরদারি রাখবো, বিস্তারিত আপডেট পেলে অবশ্যই সেই নিয়ে ডিটেলস আলোচনায় আসার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার পঁচিশের নতুন টেটকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।